তো এখানে বসিয়েছি হচ্ছে গিয়ে চা সকাল সকাল, আর এখানে বসিয়েছি ডাল সিদ্ধ, মসুর ডাল সিদ্ধ। এটা পাতুরি মতো করব, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর একটু ধনে পাতা দিয়ে। আর কালকে বাজারে গেছিলাম না, এই একটা ভূত জলকিয়া নিয়ে এসেছি। ওনার লঙ্কাগুলো যার থেকে এখন নতুন নিয়ে আসছি, তার লঙ্কাগুলো খুব ঝাল হয়, তো একখানাই নিয়ে এসেছি। এটা দেখে বোঝা যাচ্ছে না ক্যামেরায়, কিন্তু অনেক বড় লঙ্কাটা। আর নিয়ে এসেছি একটুখানি কুমড়ো ফুল, কুমড়ো ফুলের বড়া খাবো।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। এই শুরু হলো শীতকাল, আমার সকালে একদম ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না। আর গায়ে এই চাদর বলো, উলিকট বলো, যাই বলো, গায়ে কিছু দিয়ে না আমার কাজ করতে ইচ্ছা করে না, প্রচণ্ড অস্বস্তি হয়। এই মানে ফুল হাতা কিছু পরে থাকলে বারবার হাত ধুই, তাতে করে তোমার ভিজে যায়। চাদর পরে থাকলে বারবার দৌড়াদৌড়ি করে আমার ভীষণ বিরক্ত লাগে। তো চলো আজকে, কালকে তোমাদের বললাম না আজকে আমার খুব ফেনা ভাত খেতে ইচ্ছা করছে, তো আজকে মেনুটা ওই সেদ্ধ ভাতের মধ্যেই ঠিক করেছি। তো চলো ভিডিওটা শুরু করছি এখান থেকে, দেখতে থাকো আজকে সারাদিনের ভিডিও। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো।
আমি যখন ডালটা সিদ্ধ করি, ডালটা একটু সিদ্ধ হয়ে যাওয়ার পর গোটা রসুন, গোটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ডাল সিদ্ধটার মধ্যে দিয়ে দিই। তার তারপর ওর মধ্যে একটু নুন, মিষ্টি, একটু হলুদ দিয়ে আর নামানোর আগে কাঁচা সর্ষের তেল দিয়ে দিই। একেবারে মানে একদম নর্মাল ডাল সিদ্ধ খেতে না আমার খুব একটা ভাল লাগে না। আর এই ডাল সিদ্ধটাকেই না আমরা ডাল পাতুরি বলি। আবার অনেকে ডাল পাতুরি মানে পাতার মধ্যে মুসুর ডালেরও একটা রেসিপি হয়। বেসিক্যালি পাতুরি বলতে ওটাই বোঝায়, কিন্তু আমরা ছোটোবেলা থেকে এটাই না ডাল পাতুরি বলে আসছি। আর এটা খেতে ভীষণ ভালো লাগে। ওই কাঁচা কাঁচা রসুনগুলো, আধ সিদ্ধ কাঁচা লঙ্কা, আধ সিদ্ধ পেঁয়াজ দিয়ে ভাতটা মেখে খেতে খুব ভালো লাগে। তো ডালটা সিদ্ধ হতে হতে চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। মায়ের বাড়িতে এখনও অনেক জামা কাপড় রয়েছে, তো যে কটা আমি নিয়ে এসেছিলাম সেগুলোই অল্প অল্প করে কাচা হচ্ছে। আর প্রত্যেক দিন এই কারণে এত বেশি গোছানো হচ্ছে, মানে জামা কাপড় গোছানোটা যেন একটা বিরাট বড় কাজ। প্রত্যেক দিন যাদের বাড়িতে বাচ্চা আছে তারা বিশেষ করে জানবে যে প্রত্যেক দিন আরও কিছু না কাচলেও বাচ্চার জামা কাপড় কাচতে হয়। আর আমার ধরো আমার প্রত্যেক দিনের নাইটি, নীলাদ্রির প্রত্যেক দিনের জামা কাপড় আমরা জলে ধুই না, একটুখানি সার্ফ দিয়েই প্রত্যেক দিন কাচাকাচি করি। যদিও এই ডিপার্টমেন্টটা আমার মায়ের। তো যাই হোক, জামা কাপড় গোছানো হয়ে গেল। এরপর ভাজছি হচ্ছে গিয়ে তোমার ফুলকপি আলু ভাজা। আর এর মধ্যে ফুলকপি আলুটা একটু ভাজা হয়ে গেলে পেঁয়াজ কলি দিয়ে দেবো। তো আজকের মেনুটা আমি জানো তো ভেবেছিলাম একটুখানি সেদ্ধ ভাত খাবো, কিন্তু আমি সকালবেলা ভুলে না ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। পরে মনে পড়লো এ বাবা, আমি তো ভেবেছিলাম ফেনা ভাত খাবো। তো যাই হোক, যেইটুখানি যেভাবে খাওয়া যায়। অনেক দিন ধর অনেক দিন পরে আজকে খাওয়ার আসলে ভিডিও করবো, তো আজকে একটু সিম্পল খেতে ইচ্ছা করছিল। মাছপত্র আছে ফ্রিজে, কিন্তু আমার খুব একটা রান্না করতে ইচ্ছা করছিল না আজকে। তো এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি, আমার জন্য দু পিস মাছ ভেজে রাখবো। মোহর দুপুরবেলা ডাল সিদ্ধ মাছ ভাজা, ফুলকপি আলু ভাজা দিয়ে ভাত খাবে, আর বাকি মাছটা রেখে দেবো, কালকে একটু ঝোল করে দেবো মাকে। মাছ যখন ভাজতে হবে সেই তাহলে একেবারেই ভেজে রাখি, তেল আর গ্যাস দুটোই একটু সাশ্রয় হবে।
জিম থেকে এসে আমি এই যা স্নান করলাম। এই শীতকালে ট্যাঙ্কির জলে স্নান করা যে কতটা কষ্টের, সেটা যাদের বাড়িতে যারা মানে ট্যাঙ্কির জলে স্নান করে, মানে রিজার্ভার থেকে জল ওঠে, তারাই জানে। আমি তো মাথা ঘষলাম, আর আমার না গরম জলে স্নান করতে ইচ্ছা করে না। আর তার থেকেও বড় কথা হচ্ছে গিয়ে আরও শীত পড়লে করি, কিন্তু মাথা ঘষলে কত জল গরম করব, এই জন্য এত ঠান্ডা লাগছে না কি বলবো। তো চলো ঠাকুর পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি কি কি রান্না হলো। চলো।
কাঁপতে কাঁপতে পুজো দিতে বসলাম। আজকে আবার তার মধ্যে আমি মাথা ঘষেছি ঠান্ডা জল দিয়ে, বললামই তোমাদের আগে। কি আর করা যাবে, কিছু করার নেই। আমরা জানি যাদের আমাদের এই ট্যাঙ্কির জলে স্নান করতে হয় তারা বুঝি। গরমকালে স্নানের আগে বলি একটু পাম্পটা চালাতে, আর শীতকালে মনে হয় যেন পাম্পটাই না চালাতে হয়।
স্নান হলো, দেখিয়ে দিই, পুজো দেওয়া হলো, দেখিয়ে দিই আজকে আমি কি রান্না করেছি। এখানে আছে ফুলকপি পেঁয়াজকলি আলু ভাজা, এখানে আছে ডাল পাতুরি, আর এখানে হচ্ছে গিয়ে মাছ ভাজা। একেবারেই এই কাতলা মাছটা ভেজে রেখেছি, এটা কালকে ঝোল করব। আর এই দু পিস মাছ আমি আজকে খাবো। আর এখানে কাকি আমার জন্য, দিদার বাড়ির কাকি আমাদের জন্য, আমি মুড়িঘণ্ট খেতে ভালোবাসি, কাকি মুড়িঘণ্ট করে পাঠিয়েছে। এটা আজকে আর খাবো না, এটা দিয়ে কালকে একেবারে ভিডিও করে নেবো। একদম গরম গরম মুড়িঘণ্ট, আমি একটু টেস্ট করেছি, অসাধারণ হয়েছিল খেতে। আমার ওখানে মা কুমড়ো ফুলের বড়াটা করবে। আজকে আমার সত্যি কথা অনেক দিন বাদে ভিডিও করবো, তো আজকে আমার একটু হালকা পাতলাই খেতে ইচ্ছে করলো না, আমার সিঁদুর লেগে গেল, তো সেই কারণে একটু হালকা পাতলাই খাচ্ছি। আর এই তো চলো খাওয়া দাওয়া করি। মুখে গোটা বেরিয়েছে অনেকগুলো, আর আমাকে একটু কালো কালো লাগছে না এই কদিন এত পরিমাণে তোমার কি বলবো পরিশ্রম হয়েছে, খুব খুবই ক্লান্ত আমরা। চলো। শীতকালের এই একটা জিনিস আমার সব থেকে বেশি ভালো লাগে। এটা প্রায় তিন চার দিন আগে দুধের প্যাকেট ফ্রিজেই রাখা ছিল, কিন্তু এই এই পড়িস না পড়িস না পড়িস না, যা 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 যা, নষ্ট হয়নি এক ফোঁটাও দুধটা। আমি জাল দিচ্ছি, এইটা দিয়েই চা বানিয়ে নেব। একটু ভালো করে জাল দিয়ে নিই, দু তিন দিন আগের দুধ তো। আর আজকে আসার সময় এই বিস্কিটটা নিয়ে এসেছিলাম, এটা নতুন বিস্কিট, দাঁড়াও খুলে নিই এই বিস্কিটটা। মাঝখানে আবার একটা কাজু দেওয়া। নীলাদ্রি চলে এসছে, চলো চাটা বানাই, দুজনে মিলে একটু চা বিস্কিট খাই। কালকে রান্নার মাছ বার করে রেখেছি, এই যে এখানে আছে গিয়ে মিনি সাইজের ভোলা মাছ, আর এটা হচ্ছে গিয়ে তোমার ভেটকি মাছ। এই ভেটকি মাছটাকে তোমার ফুলকপি আলু দিয়ে করব, আর এই ভোলা মাছটার ঝাল করব। সঙ্গে এখানে মাত্রই চার পিস শুটকি মাছ পড়ে রয়েছে, এটা জায়গাটা মুছে দিতে হবে। শুটকি মাছ রয়েছে, এই শুটকি মাছটা একটুখানি কুমড়ো, একটুখানি বরবটি, আর এই তিনটে শিম দিয়ে, চারটে শিম দিয়ে করব এটা।
টমেটো একটু রান্না এখন লাগছে, টমেটোটা বার করে রাখলাম। কালকে করবো একটু লাল শাক, এখন তো সবজি সবজি। আর দুটো বেগুন বার করে রেখেছি, এই বেগুনটা আজকে রাত্রিরে পোড়াবো, বেগুন পোড়া দিয়ে রুটি খাবো। আর এই বেগুনটা দিয়ে মাকে কালকে একটু চাক চাক করে বেগুন ভাজা করে দেবো, বাস। রেডি আমাদের চা, চলো নিয়ে যাই, বসে বসে খাই। আর এখানে বসিয়ে দিয়েছি বেগুন পোড়া, একটা দিক অলরেডি পোড়া হয়ে গেছে। এরকম বড় সাইজের বেগুন পুড়িয়ে খেতে সব থেকে বেশি ভালো লাগে। হতে থাক এটা টুকটুক করে, নাহলে আবার বাইরেটা পুড়ে যাবে, ভিতরটা সিদ্ধ হবে না। হতে থাক। আমাদের বেগুন পোড়া মোটামুটি, এটাকে একটু পরে মাখবো, এটাকে এখন ঢেকে রাখি একটুখানি, কারণ হচ্ছে গিয়ে গিয়ে মোহরের এখন যাচ্ছি হচ্ছে গিয়ে মোহরের স্কুলের সোয়েটার কিনতে। আগের দিন মোহর স্কুলের সোয়েটার ফেলে রেখে চলে এসছে, পরে গেছিলাম বলছে ফেলে রেখে যায়নি, সোয়েটারটা গেছে। তো আমাকে এখন যেতে হবে মোহরের সোয়েটার কিনতে। তো ভাবলাম নীলাদ্রি তাড়াতাড়ি বাড়ি চলে এসছে, ভাবলাম যাই গিয়ে একটা সোয়েটার নিয়ে আসি। তো যাই, এসে আসার সময় রুটিটা নিয়ে আসবো, আজকে আর রুটি বানাবো না বাড়িতে। চলো।
মোহরের সোয়েটার কিনতে গিয়ে আমার তো মানে কি বলবো, এত হাতটা কচকচ করছে কিছু কেনার জন্য।
এক সাইজ বড় নেবে নাকি?
তারপর নিজেকে শান্ত করলাম, মানে মনকে বলছি যে কোথাও তো ঘুরতে যাওয়ার নেই, শীতের পোশাক কিনে করবো কি, যা আছে বাড়িতে পরার মতো এদিক ওদিক যাওয়ার মতো রয়েছে।
ওই এক সাইজ বড় না। হ্যাঁ
এত সুন্দর সুন্দর ক্রপ টপ, এত সুন্দর সুন্দর সোয়েট শার্ট ছিল না গো, আমার যেন মনে হচ্ছে সব আমি কিনে নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নীলাদ্রি আমাকে একটা তোমার জ্যাকেট খুব ওর পছন্দ ছিল, আমাকে বলছিল এটা কিনে নাও। আমি বলছি কিনে কি করবো, কোথাও তো যাই না, বেশ একটু ঘুরতে টুরতে যাবো শীতের জায়গায়, এক এক দিন এক এক রকমের জ্যাকেট পরবো, এক এক রকমের শীতের পোশাক পরে ছবি টবি তুলবো। ওসব এখন অতীত। লোকে যেই সময় ঘুরতে যায় সেই সময় মোহরের অ্যানুয়াল পরীক্ষা থাকে, কি আর করা যাবে, সেই মার্চ এপ্রিল তখন ঠান্ডা চলে যায়। তো তারপরে এখানে বাড়ি চলে এসেছিলাম, কালকে রান্নার প্রিপারেশন করছিলাম, আর নীলাদ্রিকে বললাম একটু কুচি কুচি করে পেঁয়াজ লঙ্কা কেটে দাও, আমি একটুখানি বেগুন পোড়াটা মাখবো। তারপরে আমি এদিকে কাজ করছিলাম, নীলাদ্রি ওদিকে চলে গেল বিছানা গোছাতে।
এই যে আমাদের বেগুন পোড়া রেডি। এইটা টমেটোটা এখনই মাখছি না, জল ছেড়ে দেবে, ওই জন্য সব কিছু করে টমেটোটা দিয়ে রেখে দিলাম। আজকে আর রুটি করিনি, এই যে রুটি নিয়ে এসেছি, এটা আর খুলছি না এখন, নইলে তোমার ঠান্ডা হয়ে যাবে। চলো এই দুটো নিয়ে যাই, আরও দুটো জিনিস দেখাচ্ছি তোমাদের। ও হো হো হো, মুখ হাত পা ধুয়ে এলাম, যা ঠান্ডা লাগছে না গো। এটা গেল। আর এখানে রয়েছে হচ্ছে গিয়ে একটুখানি তোমার কালকে মা পালং শাক করেছিল, পালং শাকের তরকারি। এই পালং শাকের তরকারি আর ওই বেগুন পোড়া দিয়ে রুটি খাওয়া হয়ে যাবে। সব থেকে পছন্দের জিনিস দেখাই, এই দেখো নলেন গুড়ের রসগোল্লা। আমার মেয়ে এটা দিয়ে রুটি খাবে, নীলাদ্রি খাবে, কিন্তু আমার এটা খাওয়ার এখন পারমিশন নেই। হুম, হুম, আহা, এই যে কি মানসিক অত্যাচার। এই যে মুখ হাত পা ধুয়ে মোটামুটি রেডি হলাম। <laughs> রেডি কি হলাম, মুখ হাত পা ধুলাম, এখন মুখে ক্রিম লাগাবো কারণ অনেক গোটা উঠেছে মুখের মধ্যে। আর তোমার এখন একটুখানি সিনেমা দেখবো, নেটফ্লিক্স এক দুটো নতুন ক্রাইম থ্রিলার মুভি রিলিজ করেছে, সেটা দেখবো। আর তোমার তারপরে খেতে বসছি যখন, তখন আবার দেখাচ্ছি, চলো।
তো এই তো প্রায় ভিডিও শেষে চলে এসেছি। এখানে বেগুন পোড়াটা মাখছি। প্রথমে একদম ঠিক করে রেখেছিলাম যে আজকে রাত্রিবেলা আমি শুধু বেগুন পোড়া খাবো, রুটি খাবো না। কিন্তু এটা মাখার পর যখন একটু মুখে দিয়েছি আমার মনে হচ্ছে ইস, একটা রুটি না খেলেই নয়, ওই জন্য একটা রুটি নিয়ে নিলাম।
सो हम सबको ऑफिस पंचरत्न में है।
কী আর করা যাবে, লোভ সামলাতে পারি না জীবনে।
ये पंचरत्न क्या है? ओपेरा हाउस के पास एक बिल्डिंग है।
আর এখানে মোহর তো রসগোল্লা রুটি দিয়ে এত ভালোবাসে মোহর রসগোল্লা খেতে।
দাঁড়া দাঁড়া, ছিঁড়ে দিতে দে।
আর আমাকে বললো রুটিগুলো একটুখানি চুটকি চুটকি করে ছিঁড়ে দাও। এই জন্য না আমার জানো তো বাইরের রুটি খেতে ইচ্ছা করে না, সে চার আঙুল দিয়ে রুটি ছিঁড়তে পারছি না, এত শক্ত রুটি।
इस सीसीटीवी कैमरे में जहां तक भी रिकॉर्ड हुआ है उसका रैक सब।
আমার বাড়ির রুটি ঠিক আছে, তবে আজ খুব একটা মুডও ছিল না, আর বাইরেও বেরিয়েছিলাম। আর নীলাদ্রিকে এখানে রুটি, পালং শাকের তরকারি আর একটুখানি ইয়ে দিয়ে দিয়েছি।
তো আমার খাওয়া দাওয়া হলো। আর এখানে আমি তোমাদের তখন দেখাতে ভুলে গেছি, এখানে একটু শুটকি মাছ সিদ্ধ করে রেখেছি, সবজি কেটে রেখেছি, বেগুন কেটে রেখেছি। এখানে আবার এই বেগুনটাতে জানো একটু পোকা ছিল, এটাও রেখে দিয়েছি, কালকে এটা ভাজবো। আর আমার এখন বসিয়েছি হচ্ছে গরম জল, খাবো বলে।
হয়ে গেল মোটামুটি দিন শেষ। বেগুন পোড়াটা দেখে আমি একটা রুটি খেলাম বেগুন পোড়া দিয়ে, আর এখন এই জন্য এই জিরের জলটা খেয়ে নেবো। তো চলো একটা গোটা দিন শেষ হয়ে গেল আজকে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেও। আমার মুখটা এরকম তেল তেল করছে কারণ আমি মুখে ক্রিম মেখেছি। চলো টাটা।